চাঁদ সম্পর্কিত কিছু রহস্যময় তথ্য যা আপনাকে অবাক করবে। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব প্রায় তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার। পৃথিবী থেকে চাঁদে পৌঁছাতে আমেরিকার সবচেয়ে কম সময় লাগে মাত্র চার দিন। অন্যদিকে যদি আমরা চন্দ্রযানের মাধ্যমে চাঁদে যাই তাহলে প্রায় চল্লিশ দিন সময় লাগবে। যদি আমরা ধরে নিই যে আমরা একটি আমেরিকান মহাকাশযানে চাঁদে যাচ্ছি, তাহলে সেখানে পৌঁছাতে আমাদের চার দিন সময় লাগবে। চার দিনের মধ্যে আমরা চাঁদের পৃষ্ঠে থাকব। চাঁদে অবতরণের পর আমরা প্রথমেই যে জিনিসটি দেখতে পাবো তা হলো চাঁদের ভূমি। আপনি চাঁদের জমিকে রুক্ষ দেখতে পাবেন। চাঁদের পৃষ্ঠের সর্বত্র আপনি বড় বড় গর্ত দেখতে পাবেন। যখন আপনি চাঁদের পৃষ্ঠে দাঁড়িয়ে উপরের দিকে তাকাবেন তখন আপনি আমাদের সুন্দর গ্রহ পৃথিবী দেখতে পাবেন, যেখানে আপনি স্পষ্টভাবে পৃথিবীকে তার অক্ষের উপর ঘুরতে দেখতে পাবেন। কিন্তু এটা সর্বদা আকাশে তার স্থিতিশীলতা বজায় রাখবে। অর্থাৎ আমরা যদি চাঁদে দাঁড়িয়ে অনেক বছর ধরে পৃথিবীর দিকে তাকাই তবুও এটি তার স্থান থেকে নড়বে না। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি পৃথিবীর তুলনায় ছয় গুণ কম, অর্থাৎ চাঁদে পৌঁছানোর পর আমাদের ওজন ছয় গুণ কমে যাবে। পৃথিবীতে যদি আপনার ওজন ষাট কেজি হয় তাহলে চাঁদের পৃষ্ঠে আপনার ওজন হয়ে যাবে মাত্র দশ কেজি। তার মানে চাঁদে অবতরণের পর আপনি হয়তো বেশ হালকা বোধ করছেন, আপনি সহজেই লাফিয়ে লাফিয়ে চলতে পারবেন। তাই তো নীল আর্মস্ট্রং যখন চাঁদে হাঁটছিলেন তখন হাঁটতে হাঁটতে লাফিয়ে পড়ছিলেন, কারণ পৃথিবীর মতো চাঁদে হাঁটা সম্ভব নয়। নীল আর্মস্ট্রং এবং তার সঙ্গীদের পায়ের ছাপ এখনও বিদ্যমান চাঁদের পৃষ্ঠে বিদ্যমান, কারণ সেখানে বাতাসের অনুপস্থিতির কারণে সেই পায়ের ছাপগুলি মুছে ফেলা হয়নি। তারপর কিছুক্ষণ হাঁটার পর যখন আপনি চাঁদের চারপাশে তাকিয়ে দেখবেন তখন আপনি প্রচুর বর্জ্য কাগজ এবং অনেক ক্ষতিগ্রস্ত উপগ্রহ দেখতে পাবেন। এই সমস্ত আবর্জনা আমরা মানুষরাই ছড়িয়ে দিয়েছি। চাঁদে এত আবর্জনা আছে যে তা দিয়ে পাঁচটি ট্রাক আবর্জনা ভর্তি করা যাবে। মহাকাশচারীরা এমন জিনিস ছুঁড়ে ফেলে দিলেন যাতে তাদের নিজস্ব মানুষের প্রস্রাব এবং বমিও ছিল। এখন যদি আপনি চাঁদের পৃষ্ঠে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার জন্য সবচেয়ে বড় বিপদ হলো আকাশে মৃত্যু। চাঁদের মাধ্যাকর্ষণ শক্তি কম থাকার কারণে এর কোনো বায়ুমণ্ডল নেই। বায়ুমণ্ডলের অনুপস্থিতির কারণে সেখানে বসবাসকারী মানুষদের উল্কাপিণ্ডের আঘাতে নিহত হওয়ার আশঙ্কা সর্বদা থাকে। তার মানে আপনি চাঁদে দাঁড়িয়ে আছেন আর আপনি না কখন আকাশ থেকে একটা বিশাল পাথর পড়বে এবং আপনি সেখানেই মারা যাবেন। এই কারণেই পৃথিবী থেকে চাঁদে যে কালো দাগগুলি দেখা যায় তা আসলে দাগ নয়, বরং গর্ত, যেখানে সূর্যের আলো পৌঁছাতে পারে না। সূর্যের পরে যদি আকাশে সবচেয়ে বেশি জ্বলজ্বল করে এমন কিছু থাকে তবে তা হলো চাঁদ। আমরা যখন পৃথিবী থেকে আকাশের দিকে তাকাই তখন নীল রং দেখতে পাই, কিন্তু যখন আমরা চাঁদ থেকে আকাশের দিকে তাকাই তখন আমরা নীলের পরিবর্তে কালো দেখতে পাবো। অর্থাৎ যখনই আপনি আকাশের দিকে তাকাবেন আপনার মনে হবে আপনি কালো আকাশের জগতে চলে এসেছেন।